এলএনটি লন্ডন।
না, যেমনি তাকাইছো মানে অবাক হয়ে তাকাইছো।
এইটা রিয়াজ শালি কেমন দেখছি দেখছি। বলছো শালি চেহারা ভালো। ফোন দেয় আগে একদিন ফোন দিয়ে কয়, ভাই আপনার ঘরে বসে আছি, আপনি কই?
হাসি দেখছে, হাসি দেখছে। এই বন্দনা, শোন শোন শোন, তো শিখাইতে দাঁড়ায়। ওই এক মিনিট, এক মিনিট। না না না, আমি আমি ও তোরে তো মারার জন্য আসতেছে। শোন, ও যদি তোরে মারে না, তুই করবি কি, আগে যে এরকম একসাথে মার। যদি যে কোনো একসাথে মারতে পারিস, তুই ওরে ও যদি ওরে যদি তুই মারতে পারিস তাহলে ও তোর, তাহলে ও তোর।
তুমি না করতে পারো, এরকম জায়গা তো হবে না। তোমার এক পাও দুই পাও তো বাইরে হবে।
এলএনটি লন্ডন। এলএনটি লন্ডন করবে তো লন্ডন।
ওই তুমি
না না, শোয়া হয় নাই, শোয়া হয় নাই, শোয়া হয় নাই, শোয়া হয় নাই।
এই যে মার।
না না,
এই জায়গায় আসলে হবে না, আমার কোটের ভিতরে আসলে হবে না।
আমি তো নই নাই।
এই তোর কোটের মধ্যে গেছিস কেন? তুই তোর বউ রে।
এ এটা কি? তোর তো তুই এবারে।
আরে দাদা, তুই ওর কোটের মধ্যে গেছিস কেন? তুই তো চোর।
লন্ডন এক দুই তিন।
এই সর।
এটা কারে?
আরেকটা আরেকটা
এমনি লন্ডন না?
হ্যাঁ, এলএনটি লন্ডন।
এই যে হাফ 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 এদিকটা, এই যে এদিকটা, এদিকটা।
এলএনটি লন্ডন। এই না, কে তুই সর, যা।
আমি ফার্স্ট কই? দাঁড়াও, আমি তো না।
হ্যাঁ তো ভালো করে এই, ভালো করে
এমনি লন্ডনে দু হাজার এক তিন। এমনি লন্ডন দু হাজার এক তিন। এমনি লন্ডন দু হাজার এক তিন। এমনি লন্ডন দু হাজার এক তিন।
এই ভালো করে
তোমার নাম ধরে তো কইতে হবে।
এই তুই দাঁড়া তুই কেন?
লন্ডন এক দুই তিন।
আচ্ছা তুই আমার দরস কেন?
বন্ধ আকাশে
বন্দনা দেখো হয়ে গেছে, বন্দনা ছাড়। ছাড় ছাড় ছাড়, বন্দনা ছাড়। দাঁড়া তোর জীবনেও না। এই দাঁড়া, আলাপ না এক এই এই তুই
বন্ধুরা তুই রেডি থাক। কি জান কই খেলবো না আমি।
এই যাবো না তুই এত বারবার পিছনে করছ কেন?
ও মামা তুই তুই আস্তে আস্তে কর, হবে না।
এই বাঁচাও আমারে। এই তুমি আসতে কও, তুমি ওটা সামনে খাও হবে না। দাঁড়া ভাই, মিম চোর হবে, আগে থেকে মিম চোর হবে, তোর দিতে পারবে না।
হাঁটেই না,
এই চল না কি থুকু, তুই এত দ্রুত কাজ কিসের জন্য? তোর পাওয়া হয় না কিন্তু।
কথা বলছিস কি? এটা দাঁড়া।
না, আমি ওকে থুকু দিছি।
কেউ নড়ে না।
এই জন, তুই দেখতেছিস এই পাশ থেকে, এই পাশ থেকে দেখতেছিস তুই।
আমার দিকে তোরা ধরে লম্বা করো।
ভালো করে কর।
এই এই তুমি পিছাও কে, পিছাও কে, হবে না, হবে না।
এ ভাই তো আসতে বল। হাসি ঘুরি।
এ সব মুভমেন্ট ভিডিও কর।
মেয়ে ভাই,
আরে তুমি মারবে তো।
আরে মারেন।
আরে বাচ্চারা মরে গেছে।
আরে হবে না।